আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউরিয়া মোলাসেস তৈরি করবেন এবং ইউরিয়া মোলাসেস খাওয়ায়া গরুকে মোটা তাজা করবেন, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আপনারা ভিডিও চিত্রে দেখতেছেন যে কিভাবে ইউরিয়া সার আপনার পানির সাথে মিক্স করা হচ্ছে। তারপরে খেজুরের যেই রস থেকে যে রাবটি তৈরি হয়, আপনারা অনেকে রাব শুনলে অন্যরকম ভেবে নেন, কিংবা এই যে মোলাসেসটা, এটার নাম হলো মোলাসেস, এইটাই সেই মোলাসেস যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় রাব। এবং কি আমরা এটা মূলত খেজুরের যেই গুড় হয় সেই গুড় থেকেই এই রাবটা তৈরি হয়। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই যে ইউরিয়া সার খাওয়ালে আপনাদের গরু মরে যাবে কিংবা গরু অন্যরকমভাবে মোটা তাজা হয়ে যদি কোনো সমস্যা হতে পারে, তাহলে সেই জন্যই আমরা জানি যে গ্রামের যে কৃষকরা আছে কিংবা খামারিরা আছে তারা চায় খুব ভালোভাবে ঘাস খাওয়ায়া গরুকে মোটা তাজা করে তারপরে পালন করতে। এই জন্যই আমাদের গ্রামের কৃষকদের কিন্তু অনেক লস হচ্ছে, কারণ আমরা সঠিকভাবে সঠিক খাবারটা না খাওয়ায়া গরুকে মোটা তাজা করতে পারি না। সেই জন্যই আমাদের গরুগুলো মোটা তাজা না হওয়ার কারণে অনেক খামারে কিন্তু এখন নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখুন, আমরা খড়গুলোকে কেটে নিয়ে কিভাবে আপনার সুন্দরভাবে ছিটিয়ে তারপরে খড়ের উপরে স্তরে স্তরে আমরা কিভাবে ইউরিয়া এবং কি যেই মোলাসেসটা আছে সেই পানিগুলো আমরা কিভাবে মিক্স করব। তো এখন আপনাদেরকে বলে দেব প্রতি কেজি খড়ের জন্য কতটুক পানি, কতটুক ইউরিয়া সার এবং কতটুক মোলাসেস দিতে হয়, সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমরা প্রতি কেজিতে আমি যেটা দেই সেখানে হলো প্রতি কেজি খড়ের জন্য আমি পঁচিশ গ্রাম করে ইউরিয়া সার এবং কি এর সাথে দেই হলো আপনার এক লিটারের মতো পানি এবং কি আপনার এক কেজি মোলাসেস এই সাথে দিয়ে দিই। তো তারপরে আমরা যখন এগুলাকে মিক্স করি, এই খেজুরের গুড়টার সাথে মিক্স করে পানিটা যেটা হয় সেই দুই তিন লিটার পানির সাথে আমরা একটু বাড়িয়ে পানিটা দিয়ে তারপর সুন্দরভাবে আমরা মিক্স করে নিই। মিক্স করার পরে আমরা এই যে দেখতেছেন, আমি এটা আমার ঘরোয়াভাবে বানাচ্ছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না, আমি দীর্ঘদিন যাবৎ গরুকে খাইতে দিই। তো দেখুন, এভাবেই ভালোভাবে স্তরে স্তরে সুন্দরভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পরে আপনারা সুন্দরভাবে তেরপালটিকে ভালোভাবে বটে তারপরে সুন্দরভাবে রেখে দিবেন। তিরিশ মিনিট কিংবা এক ঘন্টার মতো রেখে দিলে ইনশাল্লাহ সম্পূর্ণ মিক্স হয়ে যাবে। মিক্সকৃত খাবারটি আপনারা এক থেকে দুই ঘন্টা পরে সুন্দরভাবে গরুকে খাওয়াতে পারেন। তো মনে রাখবেন, ছয় মাসের নিচে বাছুরদেরকে কিন্তু খাওয়ানো যাবে না, এবং কি যেই গাভীগুলো সাত মাস প্লাস প্রেগনেন্ট আছে সেই গাভীগুলোকে আপনারা খাওয়াতে পারবেন না। এগুলো সম্পূর্ণ ষাঁড় গরু এবং গাভীগুলোকে আপনারা খাওয়াতে পারবেন, তবে অবশ্যই বয়স এবং দিক দিক মাপে তারপরে খাওয়াবেন। আর অবশ্যই মনে রাখবেন, ইউরিয়া সার যেন কোনোভাবে বেশি না হয়, ইউরিয়া সার কোনোভাবে যেন বেশি না হয়। আর আপনারা একটু কম খাওয়ালে কোনো সমস্যা নেই, কিন্তু বেশি হলে সমস্যা অবশ্যই হতে পারে।
আর এটা খেয়াল রাখবেন যে আপনারা যে মোলাসেসটা দেন সেটাও কম বেশি হলে সমস্যা নাই, পানি কম বেশি হলে সমস্যা নাই, কিন্তু আপনাদের ইউরিয়া সারটা মনে রাখবেন প্রতি কেজিতে, আপনারা মনে রাখবেন প্রতি কেজিতে কিন্তু অবশ্যই পঁচিশ গ্রামের উপরে আপনারা ইউজ করতে পারবেন না, এর কমে দিলেও আপনাদের জন্য খুবই ভালো। তো দেখুন যখন মিশ্রিত হয়ে যাবে তখন এইভাবে তেরপাল দিয়ে সুন্দরভাবে, এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, ভালোভাবে মিক্স যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তেরপালটিকে সুন্দর করে আপনারা ভেঁধে রাখবেন। তো মনে রাখবেন আপনারা গরু মোটা তাজা করানোর জন্য কিন্তু আপনার ইউরিয়া মোলাসেসটা খুবই উপকারিতা। আর আপনারা মনে রাখবেন আপনারা যারা দানাদার খাবার খাওয়ান ওই ক্ষেত্রে আপনাদের দানাদার খাবারের খরচটা একটু কমে যাবে। আপনারা যখন ইউরিয়া মোলাসেসটা খাওয়াবেন সেক্ষেত্রে আপনারা একটু স্বল্প পরিমাণে দানাদার খাবারটা একটু কমায় দিতে চেষ্টা করবেন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনের কোনো একটি প্রতিবেদনে দেখা হবে, আবারও কথা হবে। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে ঈদ মোবারক।